হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে মঙ্গলবার আর এখন বাজে দুপুর দুটো। তো স্নান করে চলে এসেছি আর কাঁঠালটা এসে ভাঙলাম। তো ঠাকুরের প্রসাদে দেব, তো তার কারণে কাঁঠালটা ভাঙলাম আর এখন সবাইকে দেব আর আমরাও খাবো। তো পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে যাই হোক, দুপুর থেকে তো আর ভিডিও করিনি। এই যে একদম সন্ধে হয়ে গেছে, মানে রাত রাত হয়ে গেছে, সাতটা বাজে এখন। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সন্ধ্যের সময় সন্ধ্যেটা দিয়ে নিয়েছি আর সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। আর তারপরে এই যে প্রত্যেক দিন যেই কাজটা থাকে সেটা হচ্ছে আমার ঘটে দশ টাকা হোক কুড়ি টাকা হোক কিছু হলেও আমি রাখি। তো প্রত্যেক দিন হয় না, দু একদিন হয়তো গ্যাপ যায় মাঝে, বেশিরভাগ চেষ্টা করি ঘটে টাকাটা রাখার, না হলে আমার কাছে থাকলে খরচা হয়ে যায়। আর এদিকে দেখো মা এনেছে হচ্ছে চিপস, আর সাথে এনেছে হচ্ছে ফুচকার বিস্কুট কলা, এগুলো এনেছে। সন্ধ্যের টিফিনের জন্য মাকে আজকে বলেছিলাম ফুচকা আনতে, তো মা বাজার থেকে আজকে ফুচকা এনেছে। তো বলেছিলাম বেশি করে একটু ঝাল দিয়ে আনতে, তো তাই করেছে, প্রচণ্ড ঝাল হয়েছে আজকের ফুচকাটা। তো যাই হোক, এখন হচ্ছে ফুচকাগুলো বের করে নিই, তারপর হচ্ছে ফুচকার ভেতরে আলুগুলো এখন আমাকেই ভরতে হবে। যেহেতু ফুচকাটা বেশিরভাগ আমি খাবো, আর তাছাড়াও ফুচকা আনলে ফুচকার ভেতরের আলুটা আমিই ভরি। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে ফুচকাটা আমি বেশি খাবো বললাম, কারণ মাও ওষুধ খায় বোনও ওষুধ খায়। তো বোন আর মা শুকনা ফুচকা খাবে, আমি হচ্ছে জল ফুচকা খাবো। তো সবাইকে দিয়ে দিয়েছি আর আমি একটু বেশি করে নিয়ে নিয়েছি। তো বোন সেরকম একটা খায়নি, পাঁচটার মতন খেয়েছে, আর মা খেয়েছে দুটোর মতন। তো আমার এখান থেকে রেখে দিয়েছিলাম। আর জানি না ফুচকাটা কোথা থেকে এনেছে, বাট আজকের ফুচকাটা খুব সুন্দর হয়েছে, মাখাটা পুরো আমার মনের মতন হয়েছে, এত সুন্দর ঝাল দিয়েছে, ভালোই লাগছিল খেতে। তো খাওয়ার পরে তো বুঝতে পারছিলাম পুরো একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারপর একটু টক জল খেয়ে নিলাম। আর এখন হচ্ছে গিয়ে ভেবেছিলাম চিনি খাবো, তারপর ভাবলাম না চিনি খাবো না, দুটো চিপস খেয়ে নিই, দেখি ঝালটা কমে কিনা। তো যাই হোক, চিপসটা খাওয়ার পরে একটু ঝালটা কম লেগেছে। সন্ধ্যের পর থেকে তো আমার মুখ কন্টিনিউ চলতেই থাকে, তাও আবার ভালো খাবারের জন্য না, উল্টোপাল্টা খাবারের জন্য আমার মুখ চলতেই থাকে। তো ভালোই লাগে আমার বেশ উল্টোপাল্টা খেতে। আর এই সন্ধে হলে উল্টোপাল্টা জিনিস না খেলে আমার বেশ ভালোই লাগে না, চিপস এরকম ফুচকা ঝালমুড়ি এইসব না খেলে আমার বেশ ভালোই লাগে না। দুটো চিপস খাওয়ার পরে বাদ বাকিটা রেখে দিলাম। আর এদিকে দেখো বোনের সাথে একটু শয়তানি করতে এসেছি। না না, তোমরা আমার টাইটেল দেখে ভেবেছো দু বোন মিলে আজকে তুমুল মারামারি করলাম, না, সেরকম কোনো ব্যাপার না। তো বোনের সাথে একটু ছ্যাবলামো করছিলাম। তো বোন বললো দেখি কার গায়ে শক্তি বেশি, তো সেটার জন্যই দু বোন মিলে একটু মারামারি করলাম, শয়তানি করলাম আর কি। তো এদিকে হচ্ছে গিয়ে বোন হচ্ছে টিভি দেখছে, আর আমার টিভি টিভি দেখতে সেরকম একটা ভালো লাগে না, তাই ওখান থেকে চলে আসলাম। তো ভাবলাম যে কী আর করা যায়। তো এখানে হচ্ছে গিয়ে বাসনগুলো মেজে নিয়ে এসেছি। এই ফুচকার থালাটা রাখতে গেছি, এখন দেখলাম অনেক বাসন আছে। তো ভাবলাম জল তো চলে যাবে, আমিই মেজে রাখি। আর মা এদিকে বাজারে গেছে, আসতে হয়তো একটু লেট হবে, ততক্ষণে আবার হয়তো জলও চলে যাবে। তো বাসনগুলো মেজে রেখেছি। আর দেখো আমাদের গাছের আমগুলো সেদিন পাড়া হয়েছিল, তো এই যে হচ্ছে কি এরকমভাবেই আমগুলোকে বেঁধে রেখেছে, দেখো ঝুলিয়ে রেখেছে আর কি মা। তো এগুলো পাকবে আর একটা করে খাবে, তো তার কারণে এরকমভাবে রেখে দিয়েছে। তারপরে আমি ঘরে চলে আসলাম। আর এখন সেরকম কোনো কাজ নেই, এখন হচ্ছে আমার এডিট করার কাজ। তোমাদের সাথে খুব কমই হচ্ছে সকালের ভিডিও আমি শেয়ার করি, মানে সকালবেলা থেকে আমার ভিডিও করাটা হয়ই না, খুব কমই হয়। এই সন্ধ্যে থেকেই ভিডিও করাটা বেশি হয়। তো যাই হোক, চেষ্টা করি সকালবেলার দিকে একটু ভিডিও করার, কিন্তু হয় না, কি আর করব। তো বোন সেরকম সন্ধ্যে থেকে কিছু খায়নি, ওই পাঁচটা ফুচকা খেয়েছিল। আর ওর একটু পেপসি খেতে ইচ্ছে করছিল, তাই আবার মা পেপসি এনে দিয়েছে। তো আমাকেও একটুখানি ভাগ দিল, আমিও বসে বসে ওর সাথে খাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। টাটা।